আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, পাকিস্তান ভারত সংঘাতের কেন্দ্রভূমি কাশ্মীর আসলে কার, সমাধান কোন পথে? কাশ্মীরের বুক চিরে বয়ে চলেছে ঝিলাম নদী, যাকে বলা হয় মূল কাশ্মীর উপত্যকা, তা হল ঝিলাম নদীর উত্তর ভাগের অংশ। এটি একশো সাঁইত্রিশ কিলোমিটার লম্বা এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার চওড়া। নৈসর্গিক সৌন্দর্যের কারণে কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। উনিশশো সাতচল্লিশ সালের আগে কেউ ভাবতে পারেননি যে ভূস্বর্গ কাশ্মীর হয়ে উঠবে একদিন ভয়াবহ রণক্ষেত্র, আর সমাবেশ ঘটবে বিপুল সৈন্যের। এই কাশ্মীর উপত্যকায় একসময় ছিল বাংলাদেশের মতোই একটা মুসলিম স্বাধীন সালতানাত, যা প্রতিষ্ঠা করেন শাহ মির্জা তেরোশো ছেচল্লিশ সালে। মির্জা ছিলেন একজন ভাগ্যান্বেষী ব্যক্তি। তিনি বর্তমান পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সোয়াত অঞ্চল থেকে কাশ্মীর যান। অতপর তিনি নিজ যোগ্যতায় হয়ে ওঠেন কাশ্মীরের হিন্দু রাজার একজন উচ্চপদস্থ কর্মচারী। পরে ওই হিন্দু রাজার মৃত্যু হলে তিনি হন কাশ্মীরের শাসক, যাকে বলা হয় সুলতান। তিনি বিয়ে করেন কাশ্মীরের ওই হিন্দু রাজার বিধবা রানীকে। তার এই স্ত্রীর গর্ভের পুত্র সন্তান হন কাশ্মীরের পরবর্তী সুলতান। এভাবে তেরোশো ছেচল্লিশ সালে সুলতান শাহ মির্জার প্রতিষ্ঠিত সেই মুসলিম সালতানাতের সুলতানরা একটানা প্রায় আড়াইশো বছর কাশ্মীর শাসন করেন। এরপর পনেরোশো ছিয়াশি সালে সম্রাট আকবর কাশ্মীর দখল করলে কাশ্মীর চলে যায় মুঘল সম্রাটদের নিয়ন্ত্রণে। অতপর মুঘলদের পতন যুগে আঠারোশো বিশ সালে শিখ মহারাজা রঞ্জিত সিং কাশ্মীর দখল করেন। ফলে কাশ্মীরে পাঁচশো বছরের মুসলিম শাসনের অবসান হয়। তবে কাশ্মীরে শিখদের শাসন মাত্র উনত্রিশ বছর স্থায়ী হয়, কেননা আঠারোশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় শিখ ইংরেজ যুদ্ধে শিখ সাম্রাজ্যের পতন ঘটে। এখানে উল্লেখ্য যে পঞ্চদশ শতাব্দীতে ভারতে লোধি বংশের মুসলিম শাসনামলে শিখ ধর্মের উদ্ভব হয় এবং এই ধর্মের প্রবর্তক গুরু নানকের প্রচেষ্টায় পাঞ্জাবে শিখ ধর্মের ব্যাপক বিস্তার ঘটে। এই শিখ ধর্ম প্রবর্তনের প্রায় তিনশো বছর পর আঠারোশো এক সালে শিখ মহারাজা রণজিৎ সিংয়ের নেতৃত্বে পাঞ্জাবে শিখ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, যার রাজধানী করা হয় লাহোর। রণজিৎ সিংয়ের ওই শিখ সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল পাঞ্জাব, জম্মু, কাশ্মীর, পেশোয়ার, মুলতান পর্যন্ত। যাই হোক, শিখ মহারাজা রঞ্জিত সিংয়ের প্রধান সেনাপতি ছিলেন গুলাব সিং। মহারাজা রঞ্জিত সিং ধর্মের দিক থেকে গোঁড়া শিখ হলেও তার সেনাপতি গোলাপ সিং ছিলেন পাঞ্জাবি ডোগরা হিন্দু। মহারাজা রঞ্জিত সিং আঠারোশো বিশ সাল নাগাদ সেনাপতি গোলাপ সিংকে দিয়েছিলেন কাশ্মীরের পার্শ্ববর্তী অঞ্চল জম্মু শাসনের ভার।
এই গোলাপ সিং সেই আঠারোশো উনপঞ্চাশ সালে সংঘটিত শিখ ইংরেজ যুদ্ধের সময় নিরপেক্ষ থাকেন। অতপর যুদ্ধে শিখরা হেরে গেলে গোলাপ সিং ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে কাশ্মীর কিনে নেন দশ লাখ স্টার্লিং পাউন্ড দিয়ে। এর আগে গোলাপ সিং ব্রিটিশ সৈন্যদের সহযোগিতায় আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো চল্লিশ সালের মধ্যে চীনের তিব্বতের লাদাখ অঞ্চল জয় করেন। এভাবে গোলাপ সিংয়ের দ্বারা আঠারোশো উনপঞ্চাশ সাল থেকে জম্মু কাশ্মীর ও লাদাখ নিয়ে প্রতিষ্ঠিত হয় বৃহত্তর জম্মু কাশ্মীর। আর তিনি হন বৃহত্তর জম্মু কাশ্মীরের হিন্দু মহারাজা এবং হয়ে পড়েন ইংরেজদের মিত্র। অতপর বৃহত্তর জম্মু কাশ্মীর আঠারোশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় একশো বছর ব্রিটিশদের করদ রাজ্য হিসাবে শাসিত হয়। সুতরাং কাশ্মীর তেরোশো ছেচল্লিশ সাল থেকে আঠারোশো বিশ সাল পর্যন্ত প্রায় পাঁচশো বছর মুসলিম শাসনের অধীনে থাকে। এরপর আঠারোশো বিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত উনত্রিশ বছর শিখ রাজার শাসনাধীন থাকে এবং আঠারোশো উনপঞ্চাশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় একশো বছর ব্রিটিশ সাম্রাজ্যের করদ রাজ্য হিসাবে হিন্দু রাজাদের শাসনাধীন থাকে। উল্লেখ্য, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে যাওয়ার প্রাক্কালে করদ রাজ্য জম্মু কাশ্মীরের মহারাজা ছিলেন স্যার হরি সিং। এই হরি সিং ছিলেন হিন্দু ধর্মের অনুসারী এবং তিনি সেই হিন্দু মহারাজা গোলাপ সিংয়েরই বংশধর ছিলেন। এখানে বলা প্রয়োজন, ব্রিটিশ শাসনামলে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্য ছিল দুটি অংশে বিভক্ত। এক ভাগকে বলা হতো ব্রিটিশ ভারত, যা চলত সরাসরি ব্রিটিশদের নিয়ন্ত্রণে, আর অন্য অংশকে বলা হতো দেশীয় রাজাদের শাসিত অংশ, যা ছিল মূলত করদ রাজ্য। করদ রাজ্যের রাজারা ব্রিটিশ প্রশাসনকে প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের বিনিময়ে তাদের রাজ্য শাসন করতেন। ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যে এ ধরনের করদ রাজ্যের সংখ্যা ছিল ছোট বড় মিলিয়ে প্রায় পাঁচশো চুরাশিটি, যা ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের মোট আয়তনের প্রায় পাঁচ ভাগের দুই ভাগ। কাশ্মীর ছিল এমনই দেশীয় রাজাদের শাসনের অধীন একটি করদ রাজ্য। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে যাবার প্রাক্কালে প্রশ্ন ওঠে, ভারত ও পাকিস্তান স্বাধীন হলে এসব করদ রাজ্য ও দেশীয় রাজাদের অবস্থা কি দাঁড়াবে? সিদ্ধান্ত হয়, দেশীয় রাজারা তাদের নিজ শাসন ক্ষমতা বলে এবং আপন ইচ্ছা মর্জিতে ভারতে অথবা পাকিস্তানে যোগ দিতে পারবেন কিংবা থাকতে পারবেন স্বাধীন। সেই সূত্রে হিন্দু রাজা হরি সিং কাশ্মীরকে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে হরি সিং যোগ দেন ভারতে। কিন্তু কাশ্মীরের বেশিরভাগ প্রজাই ছিলেন মুসলমান এবং তাদের আবাসভূমি পাকিস্তানের লাগোয়া। তাই কাশ্মীরের মুসলমানরা রাজা হরি সিংয়ের ভারতের মধ্যে অন্তর্ভুক্তির সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। আর তাদের সাহায্যে এগিয়ে যায় পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া অঞ্চলের পাঠান সৈন্যরা। অতপর পাকিস্তান সেনাবাহিনী দখলে নিয়ে নেয় কাশ্মীরের বিশাল এক অংশ। তারা পৌঁছে যায় কাশ্মীরের রাজধানী শ্রীনগরের উপকণ্ঠে। এভাবেই উনিশশো আটচল্লিশ সালে কাশ্মীর নিয়ে শুরু হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধ।
এখানে বিশেষভাবে উল্লেখ্য যে ভারতের বর্তমান গুজরাট রাজ্যের অধীন জুনাগড়ও ছিল ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের একটি করদ রাজ্য। ব্রিটিশরা উপমহাদেশ ছেড়ে যাওয়ার প্রাক্কালে জুনাগড়ের শাসক বা নবাব ছিলেন মুসলমান, কিন্তু জুনাগড়ের বেশিরভাগ প্রজা ছিলেন হিন্দু। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান স্বাধীনতা লাভের সময় জুনাগড়ের নবাব পাকিস্তানে যোগ দেন, কিন্তু ভারত জুনাগড় দখল করে নেয়। ভারত যুক্তি দেখায় জুনাগড় হিন্দু প্রধান এবং তা পাকিস্তান থেকে অনেক দূরে অবস্থিত। এদিকে দক্ষিণ ভারতে আরেকটি ব্রিটিশ করদ রাজ্য ছিল হায়দ্রাবাদ। একে শাসন করতেন মুসলমান নবাব, যাকে বলা হতো হায়দ্রাবাদের নিজাম। উনিশশো সাতচল্লিশ সালে হায়দ্রাবাদের নিজাম ভারত কিংবা পাকিস্তানে যোগ না দিয়ে স্বাধীন থাকতে চান, কিন্তু ভারত এতে ক্ষিপ্ত হয়ে উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদ আক্রমণ করে। ভারতীয় আগ্রাসন প্রতিরোধ করতে হায়দ্রাবাদের মুসলমানদের নিয়ে গঠিত হয় রাজাকার বাহিনী বা স্বেচ্ছাসেবক বাহিনী। এরা হায়দ্রাবাদের নিজামের সেনাবাহিনীর সাথে সম্মিলিতভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন। তবে মাত্র ছয় দিনের মধ্যেই ভারতীয় সৈন্যবাহিনী হায়দ্রাবাদ দখল করে নেয়। নিহত হয় হাজার হাজার মুসলমান। এভাবে উৎখাত হয়ে যায় হায়দ্রাবাদের ছয়শো বছরের মুসলিম শাসন। দুই লক্ষ চোদ্দ হাজার বর্গ কিলোমিটার আয়তন সম্বলিত সেকালের বিশাল হায়দ্রাবাদ রাজ্য এখন ভারতের দক্ষিণের তিন রাজ্য তেলেঙ্গানা, কর্ণাটক ও মহারাষ্ট্রের মধ্যে বিভক্ত হয়ে বিলীন হয়েছে। উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের পর কাশ্মীর সমস্যা সমাধানের জন্য ভারতের প্রধানমন্ত্রী নেহরু সর্বপ্রথম বিষয়টিকে নিয়ে যান জাতিসংঘে। অর্থাৎ পাকিস্তান কাশ্মীর সমস্যাকে প্রথমে জাতিসংঘে নিয়ে যায়নি। নেহরু জাতিসংঘে কাশ্মীর সমস্যা উত্থাপনের পর নিরাপত্তা পরিষদ বলে যুদ্ধবিরতি করতে এবং কাশ্মীরে গণভোটের মাধ্যমে জনগণের অভিমত গ্রহণ করতে। নিরাপত্তা পরিষদের প্রস্তাবের ফলে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং দেশ দুটির মধ্যে স্থির হয় একটি যুদ্ধবিরোধী রেখা। এটাই হলো কাশ্মীরকে বিভাজনকারী সীমান্ত রেখা Line of Control বা এলওসি। যাই হোক, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো সাতান্ন সালের মধ্যে মোট পাঁচবার প্রস্তাব পাশ করে বলে দেয় যে কাশ্মীরিরা পাকিস্তানে যোগ দেবে নাকি ভারতে যোগ দিবে সে সম্বন্ধে কাশ্মীরের জনগণের কাছ থেকে অভিমত গ্রহণ করার জন্য আয়োজন করতে হবে গণভোট। নেহরু প্রথমে গণভোট আয়োজন মেনে নিয়েছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে তা অমান্য করেন। তবে পাকিস্তান সম্মত হয় গণভোট গ্রহণে এবং পাকিস্তান এখনও তাতে স্থির আছে। এদিকে ভারত সরকার উনিশশো সাতান্ন সালের ছাব্বিশ জানুয়ারি তাদের প্রজাতন্ত্র দিবসে নিরাপত্তা পরিষদের ওই প্রস্তাব অমান্য করে কাশ্মীরকে ভারতের অংশ বলে ঘোষণা করেন।
পাকিস্তান এর বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে কাশ্মীরে গণভোট গ্রহণের পুনরায় দাবি করে, কিন্তু সোভিয়েত ইউনিয়ন তাতে ভেটো দেয়। ফলে কাশ্মীরের মীমাংসা নিয়ে গণভোট আয়োজনের প্রচেষ্টা ব্যর্থ হয়। বর্তমানে পাকিস্তান সাবেক জম্মু কাশ্মীরের তিন ভাগের এক অংশ তার নিয়ন্ত্রণে রেখেছে। একে বলা হয় Azad Kashmir. পাকিস্তান এখনও কাশ্মীরিদের গণ অভিমত গ্রহণে রাজি থাকায় সে সাবেক জম্মু কাশ্মীরের যে অংশ নিয়ন্ত্রণ করছে তাকে বলছে না পাকিস্তানের অংশ। অর্থাৎ পাকিস্তান আজাদ কাশ্মীরকে এখনও পর্যন্ত ঘোষণা করেনি নিজের কোনো প্রদেশ হিসাবে। আজাদ কাশ্মীরে রয়েছে একটি পৃথক পতাকা, আলাদা জাতীয় সঙ্গীত, জাতীয় সংসদ, একজন প্রধানমন্ত্রী ও একজন প্রেসিডেন্ট। আজাদ কাশ্মীরের জনগণ পাকিস্তানি পাসপোর্টের পরিবর্তে একটি বিশেষ পাসপোর্ট ব্যবহার করেন। পুরো জম্মু কাশ্মীরে গণভোটের মাধ্যমে সমস্যার সমাধান করার লক্ষ্যে পাকিস্তান এমন ব্যবস্থা নিয়েছে। এদিকে সেই আঠারোশো চল্লিশ সাল নাগাদ জম্মু কাশ্মীরের রাজা গুলাব সিং চীনের তিব্বতের যে লাদাখ অঞ্চল দখল করেছিলেন, তার এক অংশ উনিশশো বাষট্টি সালের যুদ্ধে চীন ভারতের কাছ থেকে দখল করে নেয়। চীনের দখলকৃত ওই লাদাখ অঞ্চলের নতুন নামকরণ হয় Aksai Chin, যার আয়তন প্রায় বত্রিশ হাজার বর্গ কিলোমিটার। ওদিকে উনিশশো তেষট্টি সালে চীন ও পাকিস্তানের মধ্যে এক সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী পাকিস্তান তার দখলে থাকা কাশ্মীরের পূর্বে অবস্থিত গিলগিট বালতিস্তানের একটি অঞ্চল চীনকে লিজ দিয়ে দেয়। অঞ্চলটির নাম হল শাক্সগাম ভ্যালি। এর আয়তন প্রায় পাঁচ হাজার একশো আশি বর্গ কিলোমিটার। এলাকাটি কৌশলগত দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। এই শাক্সগাম ভ্যালি ভূখণ্ড ব্যবহার করেই চীন তার জিয়াংজিং বা উইঘুর প্রদেশ থেকে আকসাই চীনের অঞ্চলের মধ্যে চলাচলের সংযোগ স্থাপন করেছে, যা মূল চীনা ভূমি তিব্বতের সাথে সংযুক্ত হয়েছে। সুতরাং এভাবে ব্রিটিশ আমলের করদরাজ্য বৃহত্তর জম্মু কাশ্মীর এখন তিন দেশের মধ্যে তিন অংশে বিভক্ত হয়ে পড়েছে। এক অংশ আছে পাকিস্তানের হাতে, আর এক অংশ আছে ভারতের হাতে এবং অন্য অংশ আছে মহাচীনের নিয়ন্ত্রণে। আর এ কারণে কাশ্মীর সমস্যা হয়ে উঠেছে আগের তুলনায় অনেক জটিল। এখন কাশ্মীরের সঙ্গে জড়িয়ে পড়েছে ভারত, পাকিস্তান ও চীন, এই তিন রাষ্ট্রের স্বার্থ। তাই কাশ্মীর সমস্যা আর হয়ে নাই কেবলই ভারত পাকিস্তান সমস্যা। কাশ্মীর সমস্যার সাথে যুক্ত হয়েছে চীনেরও প্রসঙ্গ। কিন্তু তা সত্ত্বেও ভারত কাশ্মীর সমস্যাকে সেদেশের অভ্যন্তরীণ বিষয় হিসাবে প্রচার করে থাকে। কাশ্মীর সংকট সমাধানে ভারত কোনোভাবেই কারো সাথে বৈঠক করতে রাজি নয়। যদিও কিছুদিন আগ পর্যন্ত ভারত পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করতে রাজি ছিল, কিন্তু এখন আর ভারত পাকিস্তান কিংবা অন্য কোনো তৃতীয় পক্ষের সাথে কাশ্মীর নিয়ে বৈঠক করতে রাজি নয়। কেননা ভারত এখন ঘোষণা করেছে কাশ্মীর তার অঙ্গরাজ্য এবং এর সমস্যা অভ্যন্তরীণ সমস্যা। কিন্তু বাস্তবে কাশ্মীর হল আন্তর্জাতিক সমস্যা, যা প্রথমে ভারতই নিয়ে গিয়েছিল জাতিসংঘে।
এখানে উল্লেখ্য যে ভারত পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা Azad Kashmir ও গিলগিট বালতিস্তান, চীনের দখলে থাকা Aksai Chin, পাকিস্তান কর্তৃক চীনকে উপহার দেওয়া সাসগাম ভ্যালি এসব অঞ্চলকে নিজের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে থাকে। তবে ভারত চীনের কাছে হারানো Aksai Chin এলাকা ফিরে পাওয়ার জন্য দৃশ্যমান কোনো উদ্যোগ নিচ্ছে না। ভারত কেবলই চাচ্ছে পাকিস্তানের সাথে কাশ্মীর নিয়ে উত্তেজনা বজায় রাখতে। ভারত সরকার শুরুতে অধিকৃত জম্মু কাশ্মীরকে দিয়েছিল যথেষ্ট স্বায়ত্তশাসন। যেমন কাশ্মীরে ছিল পৃথক রাষ্ট্রপতি, তিনি নির্বাচিত হতেন কাশ্মীরের নির্বাচক মণ্ডলী দিয়ে। কাশ্মীরের রাষ্ট্রপতিকে বলা হতো সর্দার ই রিয়াসত। তার ছিল যথেষ্ট ক্ষমতা। ভারতের প্রধানমন্ত্রী নেহরু এটা করতে পেরেছিলেন কাশ্মীরের ধর্মনিরপেক্ষতাবাদী মুসলিম নেতা Sheikh Abdullah র সাথে খাতির জমিয়ে। উল্লেখ্য যে উনিশশো একত্রিশ সালে Sheikh Abdullah ও তার দল মুসলিম কনফারেন্স বিদ্রোহ করেছিলেন কাশ্মীরের প্রচলিত রাজতন্ত্রের বিরুদ্ধে, কিন্তু তারা সাফল্য লাভ করতে পারেননি। পরে নেহরু বলেন তিনি কাশ্মীরকে পূর্ণ স্বায়ত্তশাসন দেবেন। এভাবে তিনি লাভ করেন Sheikh Abdullah র সমর্থন। ক্ষমতার লোভে Sheikh Abdullah থাকতে চেয়েছিলেন ভারতের অনুগত হয়ে। তার দল মুসলিম কনফারেন্স হয়ে যায় ন্যাশনাল কনফারেন্স। ভারত দীর্ঘদিন এই Sheikh Abdullah ও তার পরিবার এবং তাদের রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সকে কাশ্মীরের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করে রাখে। অতপর সুযোগ মতো ভারত সরকার ধাপে ধাপে কাশ্মীরকে প্রদত্ত বিশেষ সুবিধাসমূহ কেড়ে নেয়। এখন কাশ্মীরের রাষ্ট্রপতি বলে আর কিছু নেই। কাশ্মীরের রাজপাল হন ভারতের অন্যান্য প্রদেশের মতো ভারতের প্রেসিডেন্টের মাধ্যমে নিযুক্ত। তিনি আর কাশ্মীরের নির্বাচক মণ্ডলী দিয়ে নির্বাচিত হন না। বস্তুত কাশ্মীর এখন ভারতের একটি অঙ্গরাজ্য মাত্র। দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট ভারতের নরেন্দ্র মোদীর বিজেপি সরকার দেশটির সংবিধানের অনুচ্ছেদ তিনশো সত্তর এবং অনুচ্ছেদ পঁয়ত্রিশ ক বাতিল করে দেয়। এর মাধ্যমে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর রাজ্যের যে সীমিত স্বায়ত্তশাসন ও বিশেষ মর্যাদা ছিল সেটি বিলুপ্ত হয়। এরপর ভারতীয় আইনসভায় জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল পাশ হয়। এই আইনের মাধ্যমে জম্মু কাশ্মীর রাজ্যকে দ্বিখণ্ডিত করে জম্মু কাশ্মীর এবং লাদাখ নামে পৃথক দুটি কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি সৃষ্টি করা হয়। এভাবে কাশ্মীর ভারতের পুরোপুরি হস্তগত হওয়ায় এখন Sheikh Abdullah র পরিবার কাশ্মীরের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। আর কাশ্মীরের যেসব রাজনৈতিক নেতারা দীর্ঘদিন ধরে ভারতের অনুগত হয়ে থেকেছিলেন তারা এখন বিমর্ষ ও হতবাক হয়ে পড়েছেন।
ভারতের প্রধানমন্ত্রী নেহরুর পিতামহ গঙ্গাধর নেহরু ছিলেন কাশ্মীরের অধিবাসী। এ কারণে প্রধানমন্ত্রী নেহরু ব্যক্তিগতভাবে কাশ্মীরের জন্য অনুভব করতেন বিশেষ মমতা। তাই তিনি চেয়েছিলেন কাশ্মীর ভারতের সাথে যুক্ত থাকুক। একসময় অনেকে ভাবতেন কাশ্মীর সমস্যার একটি শান্তিপূর্ণ সমাধান হতে পারে জম্মু কাশ্মীরে ভারত ও পাকিস্তানের যৌথ শাসন প্রতিষ্ঠার মাধ্যমে। যেমন যৌথ শাসন আছে ফ্রান্স ও স্পেনের মধ্যে অ্যান্ডোরা নামক রাষ্ট্রে। অ্যান্ডোরা শাসিত হয় ফ্রান্স ও স্পেনের মাধ্যমে। অ্যান্ডোরার অভ্যন্তরীণ ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করে না এই দুই রাষ্ট্র। কেবল পররাষ্ট্রনীতি ও প্রতিরক্ষা নীতির ক্ষেত্রে অ্যান্ডোরাকে আলোচনা করতে হয় ফ্রান্স ও স্পেনের সাথে। এখানে কাশ্মীর প্রসঙ্গে বলা হয়ে থাকে, কাশ্মীর স্বাধীন হলে ভারতের অন্যান্য অঙ্গরাজ্যও স্বাধীন হতে চাইবে, তাই কাশ্মীরকে কিছুতেই স্বাধীনতা দেওয়া চলবে না। কিন্তু যদি জম্মু কাশ্মীরকে পাকিস্তান ও ভারতের যৌথ শাসনে আনা যায়, তবে উভয় দেশে প্রতিষ্ঠিত হতে পারবে শান্তি, দূর হবে উভয় দেশের কোটি কোটি মানুষের দারিদ্র্য। কাশ্মীর একটানা প্রায় পাঁচশো বছর ছিল একটি মুসলিম সালতানাত। কাশ্মীরে এত দীর্ঘকাল একটি স্বাধীন মুসলিম সালতানাত থাকার কারণে সেখানে গড়ে ওঠে এক পৃথক জাতীয় বৈশিষ্ট্য। কাশ্মীরিদের আছে একটি পৃথক ভাষা এবং এর সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলিম। তাই কাশ্মীরিরা চাইতে পারেন বাংলাদেশের মানুষের মতোই স্বাধীন হতে। কাশ্মীরিরা পৃথক স্বাধীন কাশ্মীর রাষ্ট্র গঠনের জন্য কিছুদিন আগেও ভারতের বিরুদ্ধে করেছে প্রচণ্ড সংগ্রাম। বর্তমানে তা ভারতীয় সামরিক বাহিনীর দমন অভিযানে স্তিমিত হয়ে এসেছে, তবে তা পুনরায় প্রচণ্ড রূপ ধারণ করতে পারে যে কোনো সময়। ভারতীয় বয়ানে কাশ্মীরিদের স্বাধীনতা সংগ্রামকে বলা হচ্ছে বিচ্ছিন্নতাবাদ, কিন্তু ইতিহাস বলছে এটা হলো কাশ্মীরিদের স্বাধীনতার সংগ্রাম। ব্রিটিশ শাসনামলেও কাশ্মীর ছিল একটি পৃথক দেশীয় রাজ্য, তখনও কাশ্মীর ছিল না ভারতের কোনো অংশ। কাশ্মীরের এই পার্থক্য চেতনা তাদের উদ্বুদ্ধ করেছে স্বাধীন কাশ্মীর রাষ্ট্র গঠনের। তাই একে বলা চলে না ভারতীয় বয়ানের বিচ্ছিন্নতাবাদ। বস্তুত ভারত কাশ্মীরকে কবজায় রাখতেই এই বিচ্ছিন্নতাবাদ ভাষা প্রয়োগ করছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।